আরেকটা মেসেজ আমি দিয়ে যাচ্ছি, কোন সন্ত্রাসীদের জায়গা বিএনপিতে হবে না, কোন জমি দখলদারের জায়গা বিএনপিতে হবে না, কোনো অফিস আদালতে মানুষের বাড়ি দখল, জমি দখল, এইসব চাঁদাবাজির সঙ্গে সংশ্লিষ্ট যেই হোক, যত বড় নেতা হোক, নেতা পরিষ্কার করে বলে দিয়েছেন এই সকল দুষ্কৃতিকারীদের আমাদের প্রয়োজন নেই। আমরা জনগণের জন্য কাজ করব, জনগণের আস্থা আমাদের উপর মানে আশা রাখতে পারে যাতে এই এরা গেলে দলের কাজ হবে, আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে, আমাদের সুশৃঙ্খল ফিরে আসবে, আমাদের মধ্যে আমরা আমাদের আচরণ, আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের কথাবার্তা, চাল চলন সবকিছু আমরা এখন থেকে মনে করতে হবে। আমরা এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই। বিএনপি ক্ষমতায় আসতে গেলে যে কাজ করতে হবে, বিএনপিকে প্রতিটি নাগরিকের কাছে কাছে যেতে হবে। নেতা যে একত্রিশ দফা দিয়েছেন সেই একত্রিশ দফা নিয়ে যেতে হবে এবং পাশাপাশি এলাকার যে সকল দাবি আছে সেইগুলা কিভাবে জনগণের দাবি সেগুলা আমরা দল ক্ষমতায় গেলে আমাদের এই জেলার জন্য, আমাদের এই বিভাগের জন্য আমরা সেই কাজগুলো করব এবং মানুষ যাতে জনগণের জন্য সেখানে সমর্থন থাকে। আমি আর বক্তব্য আজকে এখানে মিটিংও না, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি যেহেতু বিমানবন্দরে কোনো ধরনের রিসিপশন আমি পরিষ্কার না করেছি যে এটা হলে পরে জনগণের অসুবিধা হয়। আপনারা যারা আমাদের দলীয় নেতাকর্মীরা এখানে আসছেন, আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। এবারে যুক্তরাজ্যে আমি যাওয়ার পরে যুক্তরাজ্যের এমন কোনো পাবলিক পারসেপশন, মানে জনগণের সংগঠিত বিভিন্ন অর্গানাইজেশন আমাকে যেভাবে তারা স্নেহ মমতা করেছেন, আমি অত্যন্ত আনন্দিত। এবং প্রতিটি এলাকায় মানুষ সন্ধ্যার পর থেকে রাত্রি চারটা পর্যন্ত বার্মিংহাম থেকে, লুটন থেকে, ওই ম্যানচেস্টার থেকে গাড়ি ভরে ভরে মানুষ আসছে। আমি সময় দিতে পারি নাই, তারপরে তারা যা করেছেন আমি অত্যন্ত কৃতজ্ঞ। এবং মানুষের একটাই দাবি, আপনারা শক্তভাবে হাল ধরেন, এগিয়ে যান, আমরা প্রবাসী ভাই বোনেরা আপনাদের সঙ্গে আছি। আর আমাদের প্রবাসীদের দিকে যেন, প্রবাসীদের বাড়িঘর, প্রবাসীদের এই মানে সম্পদ যেন নষ্ট না হয়, কেউ ব্যাহত না করতে পারে। আর বিমানবন্দরের কিছু ঝামেলা আছে, এগুলো তারা তুলে ধরেছেন। আমরা বলছি আমার দল ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ আপনাদের এটা সুনিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি মনে হয় এখানে অনেকেই আমার বাইরে গিয়ে আবার একটা ফটো সেশন করে ফেলবো, এখানে জায়গা এতটা নাই। আমি একটু বাইরে আসতেছি, আপনারা সবাই বাইরে যান একটু।